ইউবিসফটকে নাকি Tencent কিনে নিতে চাইতেছে? ubisoft এত বড় একটা গেমিং কোম্পানি, হঠাৎ কি এমন দুর্দশা আসলো তাদের যে ইউবিসফটের এই সিদ্ধান্ত নিতে হতে পারে? তো আসো পুরো বিষয় নিয়ে আলোচনা করা যাক। রিসেন্ট সময়ে এসে গেমিংয়ের মধ্যে এমন খবর উড়ে আসছে যে ubisoft কোম্পানিটা Tencent নিজেদের দখলে নিতে পারে। না, একথা আমি বলছি না, আমরা সবাই জানি ubisoft কতটা দাপুটে একটা গেমিং কোম্পানি। তাদের ঝুলি থেকে আইকনিক Assassin's Creed এবং Prince of Persia এমনকি Far Cry মতো গেমগুলো বের হয়েছে, যেগুলো গেমারদের মাঝে ইমোশনের নাম। কিন্তু রিসেন্ট সময়ে এসে ইউবিসফটের কী এমন সমস্যা হলো যাতে করে সব উলটপালট হতে যাচ্ছে? তো চলে যাওয়া যাক কিছুটা আগের সময়ে। Tencent চাইনিজ এই কোম্পানিটা প্রথম সবার নজরে আসে পাবজি গেমটার মধ্য দিয়ে। হ্যাঁ, যারা পাবজি প্লেয়ার অবভিয়াসলি তারা টেনসেন্টকে চিনে থাকবে। ফ্রি ফায়ার গেমে যেমন শুরুতেই লোগো আসে জরিনার, I mean গ্যারেনার, ঠিক তেমন পাবজির মধ্যে শুরুতেই এই টেনসেন্টের লোগোটা আসে স্ক্রিনে। এরপর একে একে এই Tencent Honor of King, Metal Slug এবং অ্যাক্টিভিশনের পাশাপাশি কোলাব হয়ে কল অফ ডিউটিতেও নিজেদের ডালপালা বিছিয়ে রেখেছে আরও অনেক নামি নামি গেমগুলোতে। অনেক বলতে হ্যাঁ, অনেক গেমেই Tencent তাদের ছাপ রেখেছে। এর মধ্যে অগোচরে ডেল্টা ফোর্স এবং এফসি মোবাইলেও। এখানে টেনসেন্টের একটা প্লাস পয়েন্ট হচ্ছে তারা শুধু পিসিতেই গেম রিলিজ করে না, তারা পিসির পাশাপাশি মোবাইল ডিভাইসের উপরও বেশ লক্ষ্য রাখে। এজন্য তাদের গেমগুলো দ্রুত মানুষের কাছে পৌঁছায়। এখন আসি ইউবিসফটের কাছে। এই মহাশয়রা তো আর এই গোলাতে বসবাস করে না, এই মহোদয়রা এখন অন্য গোলাতে, মানে অন্য গ্রহতে বসবাস করে। না না, আমি স্টার ওয়ার্স আউটলসের কথা বলছি না, এই যক্ষার কথা আর কি বলবো, এটা নিজে থেকে একটা মানে থাক, এটার কথা না বলি। যাবার সময় মোবাইল থেকে এই ubisoft এত এত টাকা কামিয়েছে এবং কোম্পানিটা আজ এত বড় করেছে। অবভিয়াসলি তখন কনসোল আর কজন ইউজ করত, তখন পিসিতে টুকটাক গেম দিত এবং বড় একটা অর্থ অংশ তারা এই মোবাইল গেমের থেকেই কামিয়ে নিত। আর এখন সেই মোবাইলকেই ভুলে গেছে এই ubisoft. হ্যাঁ, যেখানে অন্য কোম্পানিগুলো মোবাইলের জন্য ভালো ভালো গেম তৈরি করতে ব্যস্ত, সেখানে এই মহোদয়দের টার্গেট শুধু কনসোল, কনসোল আর কনসোল।
অবভিয়াসলি মোটা টাকা ইনকামের জন্য এই কনসোলই তাদের মূল টার্গেট। এই মোটা টাকার লোভই এখন ইউবিসফটকে ডুবাতে যাচ্ছে, এটা স্পষ্ট। হ্যাঁ, ইউবিসফটের গত কয়েক বছরের গেমের দিকে নজর দিলে দেখা যাবে Watch Dog, Skull and Bones আরও অনেক গেম তাদের ফ্লপে গিয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য আরেকটা গেম যেটার নাম the crew. এই গেমটা তো ubisoft তাদের প্রোগ্রাম থেকেই ডিলিট করে দিছে সোজা। তাইলে বুঝো কি পরিমাণ ভাইরাস ছিল এই গেমটা, মানে কি পরিমাণ গালি খেতে হয়েছে এই গেমটার জন্য ইউবিসফটকে। এমনকি গালি খাওয়ার তালিকায় কিন্তু অ্যাসাসিনস ক্রিডও পিছিয়ে নেই। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, অ্যাসাসিনস ক্রিড ভালহাল্লা এবং ওডিসিতে গল্প অনেক লম্বা হলেও স্টোরি লাইন ততটা ভালো লাগেনি গেমারদের, এবং গেম প্লে নিয়েও অভিযোগ উঠেছিল গেমারদের পক্ষ থেকে। তাহলে এ থেকেই বোঝা যায় দিনকে দিন ইউবিসফটের অবস্থা কেমন হয়ে গিয়েছে। স্টার ওয়ার্স জেডাইয়ের পর স্টার ওয়ার্স আউটলেস তো সাবান ছাড়া ধুয়ে দিল গেমাররা। এরপর এখন অ্যাসাসিনস ক্রিড শ্যাডোস নিয়েও ubisoft ভীষণ চিন্তিত। তাহলে বোঝাই যাচ্ছে ubisoft এখন ফাটাবাসের চিপায় পড়ে আছে। ঠিক এসবের জন্যই এখন টেনসেন্ট এই সুযোগটা কাজে লাগিয়ে তারা চাচ্ছে ইউবিসফটকে তাদের আন্ডারে নিয়ে নিতে। অলরেডি ইউবিসফটের দশ পার্সেন্ট শেয়ার তারা কিনে ফেলেছে বলে জানা যায়। সামনে গিয়ে টেনসেন্ট ফিফটি পার্সেন্ট কিনে ফেলতে চাচ্ছে ইউবিসফটকে। এখন দেখা যাক কি হয়। তবে আমি খুব করে চাইবো ubisoft নিজেদের দাপটে আবার ফিরে আসুক। তারা তাদের ভুলগুলো শুধরে নিয়ে কনসোলের পর পিসির পাশাপাশি মোবাইলের জন্য ভালো কিছু গেম তৈরি করুক। আসছে সময়ে এই মোবাইল গেমাররাই পারবে তাদের এই চিপা থেকে বের করতে।
Virus.